হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মা হিসাবে অনেক গর্বিত। আপনারা দেখে বুঝতে পারতেছেন মানে কিছু একটা খবর আছে, ভালো কিছু একটা খবর আছে। মানে আজকে আমার ছেলেকেও আমার পাশে দেখতেছেন আপনারা। এই যে দেখেন আমার হাতে, এটা আমার ছেলে বৃত্তি পরীক্ষায় পুরস্কার পেয়েছে। আর আমার ছেলের নাম দেওয়া শেখ ইরফান। আর মাশাআল্লাহ, এখানে কিছু গিফট করেছে, কিছু টাকা গিফট করেছে, আবার একটা গাছও গিফট করেছে, মানে ওটা সাথে দেয়নি, ওটা স্কুলে পৌঁছিয়ে দেবে। আর এখানে দেখেন আজকে, হ্যাঁ, আজকে মা হিসাবে কেন এত গর্বিত লাগছে, যেরকম পরিশ্রম করেছি আজকে সেরকম পরিশ্রমের ফল পেয়েছি।
সার্টিফিকেট ওটা।
আর আজকে সারাদিন আমার কেটে গেল, মানে বলতে পারেন আপু শরীর নিয়ে সারাদিন কি জার্নি করেছেন, মানে অনেকটা দূরে গিয়েছিলাম ছেলের স্কুলে অনুষ্ঠানে, খুব ভালো লেগেছে। মানে অনেক মানে শিক্ষার্থীদের সাথে, পরে অনেক গার্জিয়ানের সাথে মানে আমাদের পরিচয় হয়েছে, কথাবার্তা বলেছি, খুব ভালো লেগেছে। আপনাদের ভাইয়া যেতে পারে নাই, মানে সমস্যা ছিল একটু বাড়িতে, এজন্য যেতে পারে নাই। আর এই যে দেখেন আমার ছেলের জন্য ভালো যেভাবে লেখাপড়া করে ভালোভাবে চলতে পারে, একটু দোয়া করবেন সবাই, আরো সামনে যেভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারে। আজকে আমি খুব খুশি।
হ্যাঁ ইরফান বলো, তুমি সবার কাছে বলো যে তোমার জন্য দোয়া করার জন্য।
বলো।
সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আমি বৃত্তি পেয়েছি।
আচ্ছা।
আজকে মা হিসাবে খুব গর্বিত, মানে এত কষ্ট করার পরে দেখেন।
আসলে আমরা সবসময় দেখেন আমার চোখে মুখে একেবারে কান্না চলে আসছে।
আপনারা এটা বলতে পারেন আমি কষ্ট করেছি, আজকে খুশির কান্না।
অনেক খুশি হয়েছে।
মানে প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে আমি কিন্তু সকাল 6টা থেকে 1টা পর্যন্ত বাচ্চাটাকে নিয়ে স্কুলে সারাক্ষণ রয়েছি। মনে করেন বাচ্চাটাকে লেখাপড়া করেছি, আর এই বাচ্চাটাকে আমি 3টা প্রাইভেট পড়াইছি। বলতে পারেন আপু কান্না করতেছো কিনা, আজকে খুশির খবর, মানে খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বাচ্চা মানে আজকে যখন বৃত্তি পেয়েছে, প্রত্যেকটা গার্জিয়ানই মনে করেন কান্না করছে, মানে কষ্টের ফল পেয়েছে, মানে বুঝতে পেরেছে, খুব ভালো লেগেছে। আর কি আর বলবো।
সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। দুজনই পড়ালেখা তো অনেক ভালো। হ্যাঁ, আমার ছেলে বৃত্তি পেয়েছে, মেয়েও বৃত্তি পরীক্ষা দিছিল এইটে, কিন্তু না ফাইভে দিছিল।
হ্যাঁ, ফাইভে
ফাইভে দিছিল, ও বৃত্তি পায় নাই কিন্তু অল্পের জন্য। যাই হোক, ছেলে বৃত্তি পেয়েছে, আমরা অনেক খুশি যে আজকে দেখেন, নেও হাতে নাও। হ্যাঁ, যে ওইটা বড় ব্যাপার না, কিন্তু আজকে বৃত্তি পাওয়াটা এটা হচ্ছে মানে একটা গর্বের ব্যাপার। আমরা অনেক খুশি এই জন্য। আর সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, যেন আমার সামনে ভালো কিছু একটা করতে পারে।
সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের পরিবারের জন্য দোয়া করি।
আর প্রত্যেকে চেষ্টা করবেন আপনি নিজের বাচ্চাকে মানে এগিয়ে নিয়ে যেতে। আমি সবার জন্য দোয়া করি, মানে আমার বাচ্চা যেমন আমার কাছে, আপনাদের বাচ্চাও আপনাদের কাছে সেরকম। মানে সবাই চেষ্টা করবেন, প্রত্যেকটা মা বাবারই কাজ মানে বাচ্চাকে মানুষ করা। সবাই ভালো থাকবেন।